তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা দেখতে পাচ্ছ মনস্টার সাউন্ডের নতুন তিরিশ, দেবীপুর, গোকুলডাঙ্গা, পূর্ব বর্ধমান হয়ে গেছে।
হুগলি
এই সরি ভুল হলো, হুগলি।
কালকে ভাড়া আছে ইয়েতে ইনসুরা
কোথায়? ইনছুড়োয় ফার্স্ট ফিল কি দোলে।
ইনসুরা দোল উপলক্ষে দুদিন
তো ডিজাইনটা কেমন হয়েছে বলবে অবশ্যই। একটু বড় সাইজের মালটা নিতে এসছে সব। এই যে রয়েছে আমাদের নিখিলদা, আর এক মালিক আসেনি। আর এই যে আমাদের রয়েছে এই একটা মালিক, আর একটা মালিক আসেনি, আর বাবা এসছে। এ হ্যান্ডেলগুলো ঝাল দিয়ে নিয়ে একবারে লাগিয়ে দেবে। হ্যাঁ, হ্যান্ডেলটা খালি ঝাল দেওয়ার জন্য লাগাইনি, ওইদিকে জায়গা শর্ট নাই, সামনে গিয়ে দেখাতাম। নেট লাগানো হয়ে গেছে কমপ্লিট পুরো, তাও সাইড দিয়ে দেখাচ্ছি। আর এই যে আমার ষোলোর কাঠ রয়েছে, পরে হবে। এই যে মালটা দেখতে পাচ্ছ কমপ্লিট পুরো। এদিক থেকে দেখো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর এরপরে কাল থেকে আবার একটা নতুন তিরিশের কাজ চালু হবে। বক্স এখন সব কমপ্লিট বক্সই দেখাবো, তোমরা জানো। আর এই যে পড়ে হয়েছে, কাল থেকে আমার বাড়িতেই কাজ হবে, চাপ নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ওখানে ভোলেদা রয়েছে আর তারা কথা বলছে। আর এই যে আমাদের বাড়ি, ওই যে ঢালাই হয়ে গেছে। তো ডিজাইনটা দেখো কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। একদম নতুন design, monster sound Debipur, Purba Bardhaman, এই সরি হুগলি, আমি খালি বর্ধমান বলে ফেলছি, গোকুলডাঙ্গা, হুগলি।
Hooghly Hooghly
তো চলো টাটা, ভিডিওটা এইটুকুই, আর বড় করলাম না।